আলাইকুম। আসলে আমি ভালো বক্তা না, ওই নৌরুজ আপা যেভাবে বলছে আমি কিন্তু এইভাবে বলতে পারবো না। আমার কাছে আঞ্চলিকতা মানে চেষ্টা করলে ওইটাই বেশি চলে আসে আর কি। তো বুঝাইতে সক্ষম হবো আঞ্চলিক ভাষায় আপনাদেরকে বুঝাইতে সক্ষম হবো। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই ফখরুল আলম ভাইকে, উনি যে উদ্যোগটা নিচ্ছে, সাথে শামীম ভাই কি পরিমাণ যে পরিশ্রম করছে এই জায়গাটার মধ্যে। আমি আসলে কি বলে কৃতজ্ঞতা জানাবো ফখরুল ভাই আপনাকে, আমার বাসা নাই, এবং শামীমের এবং নাদির, এই তিনজন অক্লান্ত পরিশ্রম করে গেছে। তো আসলে আমার কথাগুলো সবার আবার এক জায়গায় নাও হইতে পারে আর কি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এলাকার অনেক মানুষ আছে এখানে। আমি প্রথমেই আমাদের রাজনীতিবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের আমির হোসেন, হাজী আমির হোসেন, উনি দেশের থেকে আসছে। আমি যদি ওনার পরিচয়টা আজকে পরে বলবো। ওনার বাবা হাজী রশিদ ডিলার, উনি কিন্তু আমার কলেজটা করার জন্য, মোশাররফ খান চৌধুরী এবং আব্দুল লতিফ খসরু কলেজ করার জন্য তখন উনি যথেষ্ট সহযোগিতা করছে। এবং ফয়েজ আলী চেয়ারম্যান, তারপরে মেম্বার SM Shahidul Bhuiyan, আমি যদি কৃতজ্ঞতা না জানাই ফখরুল ভাই থেকে 10 মিনিট চাইয়ে নিচ্ছি, এর ভিতরেই শেষ করবো আমি। তো আমি আজকে তারা কেউ নাই দুনিয়াতে, হাজী রশিদ ডিলার নাই দুনিয়াতে, উনার আসলে উনি প্রচুর পরিশ্রম করে গেছেন এই কলেজগুলো করতে। তা আমি আজকে ওনার রুহের মাগফিরাত কামনা করি। আমি সাথে সাথে আমার পরিবার, আমার ভাই হাবিব, এবং সে আব্বা যখন মারা যায় এখন 3 মাসের ছিল, আস্তে আস্তে আমার মা এবং ও বলছে ওর বাসায় অভাব অনটনে আমাদের ব্রাহ্মণপাড়ার মানুষ, কুমিল্লার মানুষ, আমার বদি ভাই আছে এখানে, বদিউল আলম। তারপরে আমরা যারা ব্রাহ্মণপাড়াবাসী, আমরা প্রচুর কষ্টে কিন্তু জমি জমা থাকলেও আর পারি নাই। তো আমার বাবা স্কুল শিক্ষক ছিল 1937-এ। আমার বাবার দাদা সিরাজ খান চৌধুরী, মরহুম সিরাজ খান চৌধুরী, উনি দাইন্যদুর প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠাতা হেডমাস্টার ছিলেন। আমাদের এলাকাটা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। ওই সময় উনি একজন মানে এলাকার ভিতরে আমাদের ব্রাহ্মণপাড়া, নন্দীপাড়া, কর্পপাড়, ডগরাপাড়া গ্রামগুলো 50-50 বা 50 থেকে বেশি হিন্দু ছিল, এর মধ্যেই উনি প্রাইমারি স্কুলটা করছেন। তা আমার বাবা 1957-এ রাঙ্গামাটিতে একটা প্রাইমারি স্কুল করে ওনার শিক্ষা কার্য শুরু হয় ওনার জীবন। তারপর তখন রাঙ্গামাটি ছিল আমাদের মেজর গনি, আমাদের যারা বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা উনি, এবং আমাদের বর্দুশের আমির সাহেব, উনি ছিল মহকুমা কর্মকর্তা শিক্ষা, উনি উৎসাহিত করে আব্বাকে নিয়ে গেল। এরপর আব্বা আরো বেশ কয়েকজন নিয়ে ওই এলাকায় স্কুল করে পাহাড়ের উপরে। আব্বা যে গল্প শুনছি, মানে নিচে একবার করছিল হাতি এসে ভেঙে দেয়, তখন পাহাড়ের উপরে নিয়ে করছে। এখান থেকে আব্বার একটা স্বপ্ন ছিল যে আমি যদি সুযোগ পাই এলাকায় একটা স্কুল করবো। তা আমার যখন 11, 11.5 বছর বয়স, আমি তখন 5-এ উঠি নাই, আমার আব্বা মারা যায়, আমরা 6 ভাই বোন। তো হাঁটি হাঁটি পা পা করে এই বিভিন্ন অভাব অনটনের মধ্যেই শেষ পর্যন্ত ইন্টারমিডিয়েট পাশ করে কাতার চলে গেলাম সেই ৮২ সনের শেষের দিকে। কি পরিমাণ যে পরিশ্রম করছি, এখন তো কাতারে আপনার ওই যে বেকু টেকু এসে ওইভাবে কাজ করে, আমরা যখন করছি হাতে কাজ করছি, পাথর কাইটা কাইটা বেস করে করে নিচে যাইতে হইছে, ৫ দিন ৬ দিন ১০ দিন পর্যন্ত এই পাথর উঠে গিয়া একটা পিলারের জন্য জায়গা করতে হইছে। হাতগুলা দেখতাম ঠোসা উঠিয়া একবারে ফাইটটা পানি পড়তো, আবার শুকাইতো, শক্ত হইতো, আবার হইতো, এইভাবে পরিশ্রম করছি। তো এর আগ ৮০-র আগটা আমার চাচা, ছোট চাচা, উনি ওষুধের ব্যবসা করতে, উনি এখনো আমাদের সাথে একত্রে, চাচা মারা গেছে কিন্তু আমরা পারিবারিকভাবে আমরা চাচাতো ভাই আর আমরা কিন্তু একত্রে আছি বাড়িতে, জমি জমা সবাই আমরা সাথে একসাথে আছে। আমার চাচা কিন্তু থাকা অবস্থা কোনোদিন ভিন্ন হয় নাই, আমাদের পরিবারটারে প্রচুর সাপোর্ট দিছে। চাচা যদি দিত ৫০০ টাকা, চাচি আরও ১০০ টাকা নিরাল গুছাইয়া দিয়ে দিত হাতের মধ্যে, বা ২০০ টাকা দিয়ে দিত। এই ছিল আমার চাচি। আমার চাচির আবার ছোটো ভাই ছিল, যারা সচিবালয় ইয়ামিন চৌধুরী সচিব ছিল, ওনার ছোটো ভাই, আমার চাচির ছোটো ভাই, আমার চাচার শালা। যাক, এটি অনেক। তখন আমাদের সরি 89-এ তখন হাই স্কুলটা করার যখন আমাদের এলাকায় হাবিব বলছে তার বাসায় যখন শুরু হইল সরকারি হওয়ার পরে, তখন বিভিন্নভাবে আর কি আমাদের উপরে আসছে। তখন আব্বার ওই কথাটা আমার ইয়ে হইল, আবার আমার মা কথাটা জানতেন, আলোচনা হইল পরিবারে। তারপর আমার ভাই তখন আমেরিকা থেকে স্টুডেন্ট বিষয়ে আসছে, ব্যারিস্টার সৌরভ। তো সব আলোচনা করে আমরা হাই স্কুল করে ফেললাম। এলাকাবাসী যথেষ্ট সাহায্য করছে। এইখানে আমাদের সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যার, ওনার ছেলে এখন জয়েন্ট সেক্রেটারি শিক্ষা মন্ত্রণালয়ের বদিউল হাসান লিটন, উনি আমাদের কলেজের মোশাররফ কলেজের সভাপতি। আর এইভাবেই বাস আপনি শুরু করলাম। শুরু করার পরে আমাদের আব্দুল মজিদ খসরু, অনেকেই আমাদের কুমিল্লা যারা বাড়ি তথা অন্য জায়গায়, উনিও যথেষ্ট সাহায্য করছে। এক পর্যায়ে যখন হাই স্কুল তখন 93-তে এমপি হয়ে গেল, খসরু ভাই তখন এমপি, উনি করে দিলেন। আমাদের পারিবারিক, আমাদের আত্মীয় আমাদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল, খুবই সম্পর্ক ছিল। আমেরিকা আসলে আমাদের বাসায় থাকতেন। উনি কি পরিমাণ যে ব্লেস দিছে আমাকে, এবং অধ্যাপক মোহাম্মদ ইউনূস উনিও আমাকে যথেষ্ট আমাকে মানে সম্মান করতো এবং আমার আব্বার সাথে পরিচিত ছিল, উনি সহযোগিতা করছে। তারপরে এমপি হওয়ার আগে দিয়া আল্লাহর অশেষ কি মানে মিলন ভাই সবুর বলছে তার বক্তৃতা, সবুর আমার ছোট বোনের জামাই, এই যখন শিক্ষামন্ত্রী হইল আমার সাথে পারিবারিকভাবেই সবুরের সাথে জড়িত ছিল। একদিন আমি আমিনুল্লাহ ভাই ফার্মাসিস্ট, উনি অসুস্থ, দোয়া করবেন, উনি যথেষ্ট সহযোগিতা করছে। ফখরুল ভাই ওইখানে আসছে, আসার পরে যে ফাইনাল টার্গেটটা যেটা ফখরুল ভাই, খায়ের সাহেব, বেগমগঞ্জ বাড়ি, উনি আর নাই দুনিয়াতে, মিলন ভাই খুব কাছের লোক ছিল। ফখরুল ভাই মানে উঠে পড়া লাগলো এটা এমপিও করার জন্য। সবুর আগেই মিলন ভাইরে জানাইছে, মিলন ভাই জানতো ব্যাপারটা।
ওই 11 মানে তখন মানে এমপির শেষ, একবারে শেষ পর্যায়ে তখন আমাদের এমপি ইউনূস স্যার সিরিয়াসলি নামছে এটার জন্য। মিলন ভাই যখন দেশে গেল, উনি এসে ধরলো, ইউনূস স্যার এসে ধরলো যে আমার এই কলেজে এমপি করতে হবে। তো উনি বিএনপি দলীয়, কিন্তু প্রতিষ্ঠানের ব্যাপারে ছিল উনি একবারে, যেটা আমার বন্ধু ক্লাসমেট আমির হোসেন বলে গেছে। তখন মিলন ভাই বলল, ইউনূস স্যার বললো যে এটা আমার এলাকার কলেজ, এটা করে দিতে হবে। তখন মিলন ভাই তো আগের থেকে সবুর বলে রাখছে, আর ফখরুল ভাই যখন বলছে, বলার পরে মানে সিরিয়াস পর্যায়ে চলে গেছে, ফখরুল ভাই বলার পরে আর কি আমারে বললো যে তাড়াতাড়ি খায়ের সাহেবের বাসায় যাওয়ার জন্য। উনি কোনো সময় আক্রান্ত হয়ে মারা গেছে। এবং আমিনুল্লাহ ভাই যখন বললো, চতুর্মুখী চাপের পরে আমি তখন মন্ত্রণালয়ে গেলাম, আমার সাথে ঠিকানা পত্রিকার তাহের ভাই গেল, দুইজনে একজন আবার ধরলাম। তো শেষ পর্যন্ত বাস এটা হয়ে গেল। এবং ইভেন আমাদের মহিলা কলেজটাও মিলন ভাই একাডেমি স্বীকৃতিটা করে দিয়েছে। খসরু ভাই মিলন ভাইরে বলছে, বলার পরে উনি করে দিছে। প্রতিষ্ঠানের ব্যাপারে আমাদের এলাকায় কোনো মানে ব্রাহ্মণপাড়া এলাকার কথা বলি আর কি, এই যে এত কিছু হয়েছে আমাদের ব্রাহ্মণপাড়া কিন্তু খুব সুন্দর চলছে। এই যে আমাদের বিএনপি দলীয় বিএনপির সেক্রেটারি বর্তমানে এখানে আছে, দেশের থেকে আসছে, ওনার দুনো মেয়েও আমাদের কলেজে পড়ে, ওনার বাবা তো আমার প্রতিষ্ঠান করতেই, আমাদের প্রতিষ্ঠান করতে সহযোগিতা করছে। এবং হাজী জসিম যিনি বিএনপির সভাপতি, উনিও যথেষ্ট সহযোগিতা করছে, এখনো করতে আছে। এবং সে এই আমির হোসেন এমনভাবে এটাতে মানে সহযোগিতা করছে শুরু থেকেই, সেক্রেটারি না হইতো এখনো করে যাচ্ছে, যে যখন এই মানে যে কোনো ধরনের সমস্যা হইলে দৌড় দিয়ে এসে এটা সমাধান করে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে সে আমার ক্লাসমেটও, আমি তার কাছে ধন্যবাদ কৃতজ্ঞ। আরেকজন আছে আমাদের শাহ আলম হেডমাস্টার, উনি কাগজপত্র বুঝতে ভালো, উনি SM Shahidul Bhuiyan. আমি ফখরুলের থেকে চাইয়ে 10 মিনিট সময় নিয়ে আমি 8টা প্রতিষ্ঠান করছি। উনি ইব্রাহিম মেমোরিয়ালের কথা বলছে না, হসপিটাল ফরিদপুর থেকে শুরু হয়েছে, এটারও শাখা কিন্তু আমি আসতেছি। তো আমি ব্যক্তিগতভাবে আমার কলেজের পক্ষের থেকে আমি আমির হোসেনের কাছে ধন্যবাদ, হাজী জসিম সাহেবের কাছে ধন্যবাদ। তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলোকে যথেষ্ট ইজ্জত ইয়ে দিতেছে। আমি খসরু ভাই এবং জাহাঙ্গীর খান চৌধুরী, আমাদের শাখা সাগর বোনের জামাই, খালতো বোন জামাই, বাইরা ভাই, শাখা ভাইয়ের বড় ভাই নয়ন ভাই, কাজী নয়নের, তারা মিরেশ্বর হইলো, আমরা কুমিল্লা, কিন্তু আমরা আত্মীয় স্বজন কিন্তু আমাদের কিন্তু আরো আরো আগাইছি আস্তে আস্তে। তো যাক, আমার বাবা প্রয়াত, বাবাকে আর মানে আমি দেখছি, হাবিব তো আর দেখে নাই, হাবিব জাস্ট 3 মাসে যা বুঝে আর কি যথেষ্ট। আমি যখন এখানে থাকছি, হাবিব এই কাজগুলো পরিচালনা করছে, দেশে কলেজগুলোতে থাইকা যথেষ্ট সহযোগিতা করছে। তারপর সবুর, মানে আমাদের আত্মীয় স্বজন, আমার বোনের জামাই মফিজ যথেষ্ট সহযোগিতা করছে। এবং আমাদের কুমিল্লা জেলাতে 5টা কলেজ কুমিল্লা টপ 10-এ যায়, এইখানে প্রিন্সিপাল সাহেব আছে আবুল হোসেন স্মরণ, একটু দাঁড়াইয়ে সালাম দেন, উনি বেড়াইতে আসছে। ওনার কলেজ কিন্তু কুমিল্লা পরে সেরা টপ 10-এর কলেজ।
আলহাজ আবু তাহের বলে। আমাদের প্রফেসর মনির খান আছে, একটু আগে বইলা গেছে, মনির খান মাঝে মাঝে আমার ডাটে, কিন্তু আবার সঠিক পরামর্শ দেয়। তো যার ফলে ওনার কাছে কৃতজ্ঞ। আমাদের লিটন মজুমদার আছে, মামুন আছে, তবে নাদির সরকারের যদি কথা না বলি নাই। তো আমি কথা যাই, আরেক যে কথাটা ফাইনালে যাচ্ছি, সব পৌরবাড়ি থেকে আমি সাইকেল সময় নিচ্ছি। কুমিল্লাতে তিনটা ডায়াবেটিস হসপিটালের সেন্টার হয়েছে, একটা 14 গ্রাম, একটা কুমিল্লা শহর, আমাদের সাংবাদিক সোলেমান সাহেব আছে, সাখাওয়াত ভাই তো সেক্রেটারি ছিল কুমিল্লা প্রেস ক্লাবের, আর একটা হচ্ছে ব্রাহ্মণপাড়া। ওই জায়গাটা কিন্তু আমি ফ্রি দিয়েছি, ঠিক না প্রিন্সিপাল সাহেব, সঠিক না বেঠিক? এই জায়গাটা দাম এখন 1.5 কোটি টাকা। ফিরোজ ভাই তো বইলে গেছে, আমি ফ্রি দিয়ে দিছি। ইব্রাহিম মেমোরিয়ালের শাখা হয়েছে, এখন এটা পূর্ণাঙ্গ হসপিটাল। প্রতিদিনই আমার সুলেমান ভাই এগুলা কিন্তু ডকুমেন্টারি করছে এলাকা যাইয়া, নিজে দুইবার গেছে। আমার ফরহাদ তালুকদার আছে, উনি আমাকে সাহায্য করছে। তবে ওনার ভাইরা ভাই কাজী কালাম আমাদের ডিগ্রি করার সময় যেই সহযোগিতা করছে, তখন কাজী জাফর স্যারের ছোট ভাই হলো কাজী ফারুক, উনি আমাকে নিজের ছেলের মতো স্নেহ করে কাজগুলো করেছে। কয়, তুমি ট্যাক্সি চালাই কাজ করছো, আর আমি একটা কলমের খোঁচা করতে পারবো না। এখন কুমিল্লা বোর্ডে, কুমিল্লা চিটাগাং বিভাগে আপনার এই সারা বাংলাদেশে দুইটা কেন্দ্র আছে অনার্সের, মফস্বলে দুইটা কেন্দ্র, একটা হইলো ফরিদপুর, একটা হইলো ব্রাহ্মণপাড়া। আর কোথাও কিন্তু মফস্বলে কেন্দ্র নাই, শহর কেন্দ্রে কিন্তু অনার্সের কেন্দ্র আছে। 10টা অনার্স, একটা মাস্টার্স, এখন 5000 ছেলে মেয়ে আছে। বুঝলেন? আমি যখন ট্যাক্সি চালাই আর যখন বলি how far you are, কই যাইবা, তখন ওই দিক দিয়ে দেখি চলতেছে। আমার কলেজের ছাত্র একজন এখানে আছে, সাইফুল সিলাইবাড়ি, সেও ভিজিট ভিসা আসছে, আর ইয়ে সরি স্টুডেন্ট ভিসা আসছে। আমাদের গোলাম মহিউদ্দিন, তারপর দেলোয়ার মান্নান, তারপর শহীদ ভাই, তারা আমাদের এলাকার যথেষ্ট আমাকে হেল্প করছে। খোকন ভাইয়ের কথা না যদি বলি না হইলো আর কি। আর রতন তালুকদার তো দেখলেই সাহস, সুব্রত বিশ্বাস। আমি যেই জিনিসটা এলাকা করতে গিয়ে, যেটা আমাদের প্রিন্সিপাল সাহেব আছে এখানে, উনি রানিং প্রিন্সিপাল, যে জিনিসটা সাফারিং হয়, যদি আমার এখান থেকে একটা লোক উৎসাহিত হয়, আমি কৃতজ্ঞ। আমাদের এলাকার ব্যাপারটা কিন্তু বাংলাদেশে কিছুটা একটু সেন্সিটিভ ব্যাপার আছে। কি কোন প্রিন্সিপাল সাহেব, ঠিক নেই কথাটা? আপনি যদি ঢাকা বসুন্ধরা 20 বিঘা জায়গা কিনেন আর দুইটা ইউনিভার্সিটি বানান, আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে না কেউ যে আপনি কি করতে আছেন, রাইটটা ঠিক না বেঠিক? এখন যদি গ্রামে যান, এটা এমনি মেন্টালি আমরা কেমন জানি একটা প্রবলেম ভিতরে আছি সব জায়গায়। তখন আমরা রোড লই কিন্তু টানাটানি শুরু করি। আমারটা সঠিক না হইতে পারে, ভুল হইতে পারে, তবে আমি যেটা সাফারিং যেটা দেখছি আর কি, ফিরোজ ভাই আছে, উনি একটা কলেজের প্রতিষ্ঠাতা, উনিও জানে। এই আপনি কার পুত, কার নাতি, আপনি মনে করেন 1000 কোটি টাকার মালিক, 500 কোটি টাকার মালিক, 200 কোটি টাকার মালিক, কোনো না কোনোভাবে ব্যবসা বিজনেস করিয়া করছেন, বিদেশে আছেন বা দেশে আছেন। আপনি যদি করতে যান, তখন কিন্তু এই কিছু সংখ্যক একটা গ্রামে চৌধুরী বাড়ি থাকে, ভুইয়া বাড়ি থাকে, মীর বাড়ি থাকে, কাজী বাড়ি থাকে। এই গ্রামে যদি কোনো এরকম বুনিয়াদি বাড়ি না থাকে, এই গ্রামে একটা বড় বাড়ি থাকে, কি করবো ভাই, উনি ব্যাংকের ম্যানেজার ছিল আমাদের এলাকায়। তো এই ঠেক দিল আপনাকে যে আপনি এই তার বাবা আমাদের বাড়িতে কাজ করছে, আজকে তে আসে কলেজ করতো বা স্কুল করতো, তুই কটা ইয়ে দিয়ে দে, কটা ঠামা টামা দিয়ে দে, জায়গা কয়। ঠিক পরিবেশটা কিন্তু এমন আমাদের এলাকা, মানে সরি আমাদের এলাকা সমস্ত বাংলাদেশে। এর ভিতরে কিন্তু আমরা আগাইতে হইব। যত বাধা আসুক না কেন, আমাদের এলাকাতে দুই একজন করছে যে বাধা দেখাইছে না তা না, কিন্তু ভালো বাধা আইছে। তো এই দিক থেকে আমরা একটু মুক্ত ছিলাম, কারণ খসরু ভাইয়ের মতো মানুষ আমাদের মাথায় হাত দিছে। এমপি অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস আমাদেরকে পারিবারিকভাবে সাহায্য করছে, আমাদের ইয়ে ছিল। ওনার ছেলে কিন্তু এখন জয়েন্ট সেক্রেটারি, উনি কিন্তু আমাদের কলেজের সভাপতি, মোশাররফ কলেজের সভাপতি। তারপরে যে শাহ আলম মাস্টার আছে, হাজির রশিদ ডিলার, কদেলি মেম্বার, তারপরে SM Shahidul Bhuiyan, তারা যখন আমাকে পিছের থেকে ইয়েছে আগাও, চৌধুরীর ভূত আগাও, আমার আর পিছনের দিকে ফিরে চাইতেছে, এই দিক দিয়ে আল্লাহ আমাকে একটু ইয়ে দিছে। আর পারিবারিকভাবে 1937 আমার বাবার দাদা স্কুলে করছে, যেটার ছাত্র কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রিন্সিপাল ছিল, ভিক্টোরিয়া কলেজের না ছিলেন এমন কেউ তো নাই, ওনার প্রিন্সিপাল ছিল আবু তাহের স্যার, এও আমাদের স্কুলের ছাত্রই ছিল এবং আমার আব্বারও ছাত্র, আমি আবার ওনার ছাত্র, এরকম ছিল আর কি। তো এখানে আমাদের কুন্ডু কুমিল্লা বোর্ডের চেয়ারম্যান কুন্ডু স্যারের মেয়ে আছে, উপা আছে, কুমিল্লা বোর্ডের চেয়ারম্যান, তো আমাদের বেবি আপা আছে। তো এই জিনিসগুলো গ্রামে কিন্তু মোকাবিলা করতে হয়। তো সব মিলাইয়া আপনি কিন্তু করতে হবে যে যত বাধা আসুক আপনি আগাইতে হবে। আর যদি মনের ভেতরে ভালো কাজ থাকে, যে উৎসাহিত থাকে যে আমি করবো, কোনো বাধায় আপনি রক্ষা করতে পারবেন না, যেটা মনির খান বইলা গেছে, বুঝলেন? তো আরেকজন আপা বলছে কেন আমার ফ্যামিলি আনছি না। আসলে ঘটনা হচ্ছে কি, আপনি চাইবেন একটা নিউজ করবো আর একটা, ওই যে মেসে থাকাতে 300 টাকা দিয়ে থাকতে পারতেছি তো, যার ফলে কিছু টাকা সেভ হয়েছে, ইডি দিয়ে ওইটি করছি। এক নাম্বার 2 হইলো একটা জনম গেছে, একটা যোগ গেছে, কাগজপত্র ছিল না, যার ফলে ভাগ্য লইও আসি না। এই যুদ্ধ করতে করতে কতক্ষণ ফ্লোরিডা, কতক্ষণ জর্জিয়া, কতক্ষণ ক্যালিফোর্নিয়া, এভাবে দৌড়ে শেষ পর্যন্ত আল্লাহর অশেষ মেহরবানি সফল হয়েছি, এখন সিটিজেন হয়েছি, এখন তারা আসবে। তবে আমার বউ আমাকে সাহায্য করছে, এত সাহায্য করছে যদি না করতো, কারণ আমি ডাক্তারের কাছে গেলে যখন ডায়াবেটিসের প্রেশার লাগায় না, আমি কই যে আমার প্রেশার লাগতে হবে না, আমারটা ঠিক আছে। কই কেমনে বোঝেন আপনি? আমি কই যেদিন আমার বউ ঝগড়া না করে এই দিন আমার প্রেশার পুরা ঠিক, আর যেদিন একটু বাতচিত বেশি করে তো এই দিন প্রেশার বাইরে 200-250 হইয়া যায়।
কেন ঝগড়া করে?
যদি করে আর সব দিন তো করে না, মাঝে মাঝে, আর নাইলে কিন্তু ব্রেক না ধরলে কিন্তু লাইনও থাকলাম নইলে, এটা কিন্তু একটা ব্রেক। তো আমি আমার বউর কাছে, আমার মেয়েটা কানাডা থাকে, এবার গ্র্যাজুয়েশন করছে অর্থনীতিতে, আর ছেলেটা নর্থ সাউথে পড়ে, তারাও আসবে, অ্যাপ্লাই করে দিছি। ইনশাল্লাহ আপা আমার কথাটা যেন খুব তাড়াতাড়ি সফল করতে পারি। তো আমি আচ্ছা যাক উত্তরটা দিয়ে, হিন্দু রুমা আছে আমাদের এলাকা, আমি ফখরুল ভাইয়ের কাছে, নাদির সরকার এবং শামীম ভাই, তারা যে কী পরিমাণ পরিশ্রম করছে, এই কারণে আমি তাদের কাছে প্রবাসী, আপনার শব্দ বলতে পারি নাই, প্রবাসী বাংলাদেশ ফোরাম ইন USA, এই মিলন ভাই আছে অনেক লম্বা চড়া সময়, কাজী আজম এবং শাখা ইয়া আমাদের নয়ন ভাই, তার কাছে কৃতজ্ঞ। আমি শায়েখ সিরাজ ভাই, না শায়েখ তো না, সিরাজ ভাই, উনি আমার ইন্টারভিউ নিতে বাংলা পত্রিকা তাহের ভাই কয়েকবার ছাপছে, ঠিকানা পত্রিকা ছাপছে, বাঙালি পত্রিকা ছাপছে, তারাও আমাকে উৎসাহিত করছে। এবং হাসান ফেরদৌস ভাই আমার একটা ইন্টারভিউ নিছে, এবং ফখরুল ভাই যখন এটিএন বাংলা ছিল তখন ওইখানেও আমার একটা ইন্টারভিউ নিছে ফখরুল ভাই, তার লোক দিয়ে নিছে আর কি। তো এইগুলা তখন তো আর এই এমন মোবাইল টোবাইল ছিল না তখন এগুলা, হ্যাঁ, টিভি 24 নিছে অনেকগুলা পত্রিকা বাংলাদেশের, প্রথম আলো মোটামুটি আধা পৃষ্ঠা ছাপছে, লাস্ট পৃষ্ঠা আমার নিয়ে তারা এলাকায় গেছে। আমি 8টা শিক্ষা প্রতিষ্ঠান করছি, 2টা লাইব্রেরি করছি। তো পারা যায়, পারা যায় কি রে, আপনি যদি মানে মনটা যদি দৃঢ় থাকে অর্ধেক কাজ শেষ। আর দরকার হয় জায়গাটা, জায়গাটা যদি কোনো রকম জোগাড় করতে পারেন, যে যে জায়গাটা করবেন এটা একটা মার্কেটের কাছাকাছি হইতে হইব বা একটা রোড জোন থাকে আর কি। অনেক এলাকায় স্কুল নাই, কলেজ নাই, আপনার উদ্যোগ নিলে ইনশাল্লাহ সফল কাম হবেন যে হবেনই। কারণ এটার প্রমাণ আমার এখানে শাহ আলম মাস্টার আছে, উনি বেশ কয়েকটা স্কুল আমাদের আব্দুল মজিদ খসরু সাহেবের সময় করে দিছে। আর বামনপাড়া কিন্তু আপনার স্কুলের নগরী, কলেজের নগরী, কারণ বাংলাদেশ সবচেয়ে বেশি প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণপাড়া, বুড়িচং, এই দুইটা থানায়। কারণ খসরু ভাইয়ের কারণে এগুলো হয়েছে। কারণ আমরা কৃতজ্ঞতা জানাইতে হইব, কে কোন দল করি এটা ব্যাপার না, ব্যাপার হলো আমরা যে যে কাজ করে গেছে তার কৃতজ্ঞতা জানাইতে হইব। এই যে যখন আমিরুল সাহেবের, এই যে আমিরুল সাহেব, উনি আমার ক্লাসমেট, আমরা একসাথে লেখাপড়া করছি। উনার বাবা যে আদর করছে আমাকে, উনি যদি ওই দিন আমার জমিটি রেখে না দিত, দেখ, তাইলে আমি কাজে করতে পারতাম না। উনি এসে বললো যে তুমি কি করছো জমিটি? আমি জমিটা আমি কিনতে পারি নাই, আমি তোমার ব্যবস্থা করে দিতেছি। উনি নিজে সাক্ষী হইয়া জমিগুলো আমার কিনে আইছে, বাকি আমি টাকা দিয়ে দিছি, কেউ কাছে টাকা নেই। যারা জমি দিছে তাদেরকে টাকাও দিছি এবং তাদের চাকরিও দিয়ে দিছি। ইডি আর বেশি তো না পয়সা বানাইতেছি না, ওই লাইনের না, ওই পিয়ন পর্যন্ত একফের দিয়ে করাই দিছি আর কি, নসর। তো আমি গোলাম মহিউদ্দিন সহ আমাদের এই শহীদ ভাই আছে এখানে, উনি আমার আত্মীয়। তারপর আবুল হোসেন আছে, ফেরদৌস খান চৌধুরী আছে, বাইজিদ আছে, বাইজিদ রে চিনবেন, ইউটিউবে গেলে মোস্তাক ফৈজিরে চিনেন, এই মোস্তাক ফৈজির খুব কাছে ভাতিজা, আত্মীয়। আমার ভাই হাবিব আছে, আমি আর যারা যারা এখানে আব্দুল সবুর আছে, আমার ছোট বোনের জামাই, রাজনীতিতে খুব সবর, যেন আগাইতে পারে দোয়া করবেন। ইসলাম ভাই, ইসলাম ভাই যদি কিছু না বলি, ইসলাম ভাই আমার জীবন অনেক সহযোগিতার সাক্ষী, অনেক সহযোগিতার সাক্ষী। কাজ লাগলে যখন ইসলাম ভাই কিছু টাকা দেন, কলেজের ইয়া টাকা পাঠাই দিব, টাকা দিয়ে দিছে হাওলা, টেহা রাখি না কিন্তু সাক্ষী চান পারলে কোক বলে টেহা লইছে, টেহা দিয়ে লইছি, কিন্তু হাওলা দিছি, এই জন্য মেনে মেনে thanks ইসলাম ভাই আপনাকে। আমি ফখরুল ভাইয়ের কাছে, আমাদের ইমরান আছে বরদুশিয়া, আমাদের হাসেম আছে আমাদের এলাকার, তারপর আমাদের তাজুল ইসলাম চেয়ারম্যান, স্বনামধন্য চেয়ারম্যান আছে আমাদের ওই পাশে বসা আছে, উনি আমাকে যথেষ্ট মানসিকভাবে। তবে একটা কথা আপনাদের কাছে এনশিওর করি, আমি কিন্তু দেশে বিদেশে কেউ টাকা নিয়ে কিন্তু করি নাই, আমি আমার নিজের রোজগার দিয়ে, কারণ আমি এটা হিসাব মিলিয়ে দিচ্ছি মনির খানের লোক আমি গল্পটা করি, কারণ মনির খানের যে আমি সাব সৃষ্টি করি যে আমার খুব কাছের লোক, খোকন ভাইয়ের সাব সৃষ্টি করলে তারা ম্যাক্সিমাম তাদের পরিবার চালায় $200 দিব। তো $200 দিলে লং এটা আমার যাইতে হইব, যাইতে 1.5 ঘন্টা, আইতে 1.5 ঘন্টা, যদি 3 ঘন্টা, আবার না খাওয়াই তো ছাড়তো না, আরো 2 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা যদি আমি গাড়ি চালাই তা আইতেছি যে আমার $250।
দিল $200, আমার $50 দিয়ে আরো লস। তা আমি চাই আমি গাড়ি চালাইতে আমার এত বাকালা কেউ খান সাহেব, ঠিক আছে নি? হ্যাঁ, তো আমি আসলে এগুলোতে যাইনি, আমি নিজে টিলিয়ে নিজে নিজে করছি। আর আমাদের কিছু সম্পদ টম্পদ আসিল, আর বাড়িতে হাবিব হয়েছে 10 বছর, ওই দিক দিয়ে মোকাবিলা করছে। আমার ভাই ব্যারিস্টার সৌরভ খান চৌধুরী, উনিও যথেষ্ট, উনিও আমরা পরিবারটার এই 6 জন এখানে আনছে, তো আমিও তার কাছে কৃতজ্ঞ, সেও যথেষ্ট রাজনীতিতে আছে। তো আমাদের এলাকাটা খুব শান্তি আছে, দুই পার্টি তিন পার্টি জয় হোক আর কি। এই যে বৈশাখ হয়েছে একটামিতে হাজি সাহেব কোনোদিন কাউকে বলে নাই যে তার একটা থাপড়া দিয়ে আসো। হাজি জসিম এই কাজ কোনোদিনে করে নাই, আব্দুল মজিদ খসরু এই কাম করে নাই। দুই পার্টি ইনুত স্যার আমাকে বাবা ডাকতো, আনতাদি কোনো আমার গ্রামের তো মোশাররফ তুমি একটু করো, তুমি আমি তোমাকে সাহায্য করবো, এইভাবে আগে গেছে। আমাদের দুলাল ভাই আছে আটরা বাড়ি, খসরু ভাইয়ের খুব কাছের লোক ছিল, খুব কাছের লোক ছিল। আমি ফরহাদ তালুকদার এখানে আছে, ও আমাকে যথেষ্ট মানসিক সবার মানসিক সাহায্য নিছি। আমি আনসারি ভাই আছে সাংবাদিক আমাদের এই বাংলাদেশ প্রতিদিনের, ওনাকে বলছিলাম আসার জন্য, আসে নাই। রতন তালুকদার আছে,
মঞ্জু আছে, বাংলাদেশ প্রতিদিনের মঞ্জু আছে।
মঞ্জু ভাই আছে, তারপরে আরো যারা সুলেমান তো আমার এলাকায় দুইবার করে গিয়ে এগুলো রেকর্ড করছে, সবকিছু করছে।
সিরাজ ভাই চলে গেছে, সিরাজ।
আমি সুলেমানের কাছে ব্যক্তিগত কৃতজ্ঞ। তারপরে আমাদের কেনু ভাই আছে এখানে, তারপর দেলোয়ার মানার, আমার চাচা মিটু আছে এখানে, কুমিল্লা সোসাইটির সেক্রেটারি। তো আমি সবাইকে আর মানে মিয়া দুলাল তো আগে বলছে, আশুরা পর্যন্ত বললে স্যার মিয়া দুলাল ভাই রাখছি।
মিয়া দুলাল আর কি, মিয়া দুলাল। আলিম মুন্সি। হইল।